দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সকলকে জানাচ্ছি শীতের সকালের মিষ্টি শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা রয়েছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার আসমানখালীর সেই ঐতিহ্যবাহী পানের বাজারে।
এভাবেই প্রতিদিন গাড়ি লোড হয়ে চুয়াডাঙ্গা ও মেহেরপুরের পান যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়। আবাদ ও ফলনের দিক থেকে চুয়াডাঙ্গার মানুষের অন্যতম অর্থকারী ফসল পান। মিষ্টি ও মানসম্মত পানে চুয়াডাঙ্গার বেশ সুনাম রয়েছে। রয়েছে দেশের বাজারে এসব পানের ব্যাপক চাহিদা। তাই তো এই মিষ্টি পান রাজধানী ঢাকাসহ munshiganj, rajbari, rangpur, Mymensingh, netrokona, sherpur, nilphamari, jamalpur, cumilla, noakhali সহ দেশের বিভিন্ন স্থানে রপ্তানি হয়ে থাকে। চুয়াডাঙ্গার ভালাইপুর, গোকুলখালী, পিটিআই, আসমানখালী ও আলমডাঙ্গা পানের বাজারে জেলার কৃষকরা তাদের উৎপাদিত পান বিক্রি করে থাকে, যা ব্যবসায়ীরা ক্রয় করে বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকে। সেখানে বেচা কেনার পর ব্যাংক মারফত টাকা পাঠিয়ে থাকে। চুয়াডাঙ্গায় এসব বাজারের মধ্যে আসমানখালী পানের বাজারই জনপ্রিয় ব্যবসায়ীদের কাছে। চুয়াডাঙ্গা জেলা পান বাজার কমিটির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ সাইদুর রহমান জানান, শত বছরেরও বেশি সময় ধরে আসমানখালী পানের বাজার পরিচালিত হয়ে আসছে। বাপদাদার পেশাকে ধরে রাখতে অনেকেই 40 থেকে 50 বছর ধরে এ বাজারে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। সপ্তাহে রবি ও বৃহস্পতিবার আসমানখালী পানের বাজারে পান বেচা কেনা হয়ে থাকে।
হাটের বয়স অনেক হবে, 100 তো হবে, 100 পার হয়ে যাবে। আসমানখালী হাট 100 পার হয়ে যাবে। আমার বাবাদের বয়সে 70-75 বছর মারা গেছে, তাদের পুরো লাইফটাই বাজার। আবার আমাদের বয়সে 55-56 হয়ে গেল, তাহলে সেখানে তো 100 বছর তো পার হবে।
ওই বাজারে ছিল হাটটা, বুঝছেন?
জি।
তাতে 40 বছর 45 বছর ধরেন এখানে।
আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি 42-43 বছর ধরে।
তাই তো, এটা কি মনে হয় পানের ব্যবসা আপনাদের জন্য লাভজনক?
না, এটা আমাদের কর্ম, বুঝছেন?
জি।
লাভজনক বলতে এটা করে আছে বাপ ঠাকুর দাদা, আমরা করছি। আমরা তো লেখাপড়া জানি নি যে একটা কিছু হবে। আবার ছেলেমেয়ে লেখাপড়া শিখালাম, চাকরি নাই। আবার একটা চাকরি পেতে হলে 25 লাখ দিতে হবে, কোথায় পাবো?
আসমানখালী পানের বাজারে রবি ও বৃহস্পতিবারে না, সপ্তাহের অন্যান্য দিনেও এ বাজারে পান বেচা কেনা হয়ে থাকে। তবে প্রতিদিন কত টাকার পান বেচা কেনা হয় তেমন তথ্য সেখান থেকে মেলেনি। চুয়াডাঙ্গা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মাসুদুর রহমান সরকার জানান, জেলায় 1302 হেক্টর জমিতে পানের আবাদ রয়েছে। ছোট বড় পানের বরজ রয়েছে 3 সহস্রাধিকেরও বেশি এবং 10 সহস্রাধিক কৃষক পান চাষের সঙ্গে জড়িত। এ চাষে প্রায় 40,000 মানুষের জীবন জীবিকা নির্ভরশীল। তো চলুন পানের বাজার ঘুরে কৃষক, ব্যবসায়ী, শ্রমিক সহ নানা পেশার মানুষের সাথে কথা বলে জানবো বিস্তারিত। সঙ্গে থাকুন।
চুয়াডাঙ্গার পানের হাট ভালো, শক্ত, পাতা ভালো, চাহিদা বেশি।
চাহিদা বেশি, এই তো
এক বিঘা পান খরচ তৈরি করতে অনেক খরচ হয়, ওই মনে করেন 200 তো খরচ হবে, 2 লাখ টাকা মতো।
তাতে লাভ কেমন হয়?
মানে নতুন তৈরি করতে 2 লাখ টাকা খরচ হবে, তো ভালোই আছে ভাই, পানের পয়সা আছে।
30 টাকা পন। কোথায় বাসা আপনার?
আমার বাড়ি খরচে।
পান চাষ আসলে লাভজনক কিনা? কত বিঘা পান আপনার রয়েছে?
আমার 4 বিঘা মতো।
আপনার বাসা?
আমার বাসা আসমানখালীর পাশে হাপানিয়া।
আর বাবাজির বাসা?
শালিকা।
শালিকা। আপনার তো এখানকার শ্রমিক, তাই না?
শ্রমিক।
প্রতিদিন মজুরি কেমন পান?
600-700 এরকম।
এতে কি আপনারা খুশি?
হ্যাঁ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
ওই সকাল দিয়ে 12টা পর্যন্ত।
আসমানখালী বাজার থেকে প্রতিদিন 3 থেকে 4 ট্রাক পান বিদেশের বিভিন্ন গন্তব্যে যায়। জনশ্রুতি রয়েছে 40 থেকে 50 জন ব্যবসায়ী এখান থেকে কোটি কোটি টাকার পান বেচাকেনা করে থাকেন।
কিনা বেচা আলহামদুলিল্লাহ ভালোই করলাম, মানে বাজার এখন মোটামুটি ভালো।
তো প্রতিদিন কত ট্রাক পান এইখান থেকে দেশের বিভিন্ন গন্তব্যে যায়?
এখানে আপনার দুটো তিনটা হয়, আলমডাঙ্গায় হয়।
এমন কোনো ধারণা আছে কি যে কত কোটি টাকার পান এইখান থেকে লেনদেন হয়?
না, এটা ধারণা করা যাবে না, বহুত টাকা।
পানের বাজার প্রতিদিন সকাল কয়টায় শুরু হয় এবং শেষ হয় কয়টা?
সকাল একদম 6টার থেকে শুরু হয়, বেলা 3টে 4টে পর্যন্ত থাকে।
এই শুধু রবি আর বৃহস্পতিবারে, সপ্তাহের অন্য অন্য দিনগুলো?
সব দিনই বসে।
পানের দাম খুব বেশি এখন।
কোন কোন এলাকায় পাঠানো হয়?
উত্তরবঙ্গে rangpur, সৈয়দপুর, তারাগঞ্জ, nilphamari, ত্রিশাল।
সৈয়দপুরে কতগুলো পাঠাচ্ছেন?
পান আছে 1000 বিড়া।
1000 বিড়া?
1000 বিড়া, এক বান্ডিলে 1000 বিড়া।
1000 বিড়া, বিড়ার হিসাবটা বুঝি না কিন্তু একটু।
মানে এক পন, এর সাথে সাথে 1000 পন হয়েছে এক ঝুড়িতে।
আচ্ছা আচ্ছা।
80টায় এক পন। 80টায় এক পন।
হ্যাঁ।
এটা মনে করেন 1000 পন।
1000 পন, এটার দাম ধরা হয়েছে কত?
এটার দাম 40,000।
যাবে ট্রাকে?
ট্রাকে যাবে।
ট্রাক যোগে পাঠিয়ে দেওয়া হয় না পাঠিয়ে এসে কিনে নেয়?
এখান থেকে আমরা মিসরিতে ব্যবসা, মানে ওই জায়গায় বেশি আড়ত কেজি টাকা দেয় ওরা।
টাকা কিভাবে দেয়?
টাকা দেয় ডাচ বাংলা ব্যাংকে।
আগেই দিয়ে দেয় অ্যাডভান্স?
না, বেচার পরে।
চাষির ক্ষেত থেকে নিয়ে আসেন না চাষি এইখানে নিয়ে আসে সেখান থেকে কিনেন?
না, চাষি ক্ষেত থেকে নিয়ে আসে, আমরা কিনি এখান থেকে।
তো আজকে কতগুলো পান কিনেছেন আপনি?
আমি 3000 টাকা কিনেছি।
কোথায় যাবে এগুলো?
যাবে ময়মনসিংহ।
2500 পন। কোথায় যাবে এগুলো? কত পন যাবে এখানে? 2000 পন।
খালি আপনার সপ্তাহে আপনার মূল হাট রবিবার আর বৃহস্পতিবারে বসে। চুয়াডাঙ্গা আরও আসা, চুয়াডাঙ্গায় বসে, ভালাইপুর বসে, গোলখালি বসে, পিটিআই বসে, আসমানখালি বসে এবং আলমডাঙ্গায়ও আছে হাট।
তাই আজকে কি পরিমাণ পান আপনি কোন কোন এলাকায় পাঠাচ্ছেন যদি একটু বলতেন?
আজকে আমি আমার এই একটা পান করছি এখানে, আর আপনার মুন্সিগঞ্জ হচ্ছে তিনটা পান। আমার এখানে রেখে পানটা যাচ্ছে আপনার jamalpur বকশীগঞ্জ।
এটা নাজিরপুর নেত্রকোনা জেলায় যাবে।
নেত্রকোনায়।
জি, নেত্রকোনা।
কতগুলো পান আজ রয়েছে এখানে?
মনে করেন যে 1500 বেড়া পান আছে।
কি করছে, এই পান বাঁধা হচ্ছে নাকি? কত পন পান রয়েছে এখানে? কোথায় যাবে এই পান? 15 টাকার বস্তা 30 টাকা।
আর যে দড়ি কিনছিলাম 85 টাকা, সেই দড়ি 130 টাকা।
পানের দামও তো অনেক বেশি।
পানের আর দাম।
150 কেনা, বিক্রি হবে কত?
কেন ওইটা বলা যাবে না। কাঁচামাল ওখান থেকে
এতে কি লসও আছে না শুধু লাভই হয়? কত পন পাঠাচ্ছেন আজকে?
10,000
কোথায় যাবে এই পান? শেরপুর। এইভাবে পান সাজিয়েছেন, আমার তো মনে হয় মই হলে ওটা সুবিধা হয়।
দেবে কিনা মই সরকারি প্রজেক্ট হলে বা সব কিছু পাওয়া
হ্যাঁ, পড়েও তো যেতে পারে, পড়ে গেলেও তো হাত পা ভেঙে যাবে নাকি?
তা তো যাই অনেক সময়।
আমাদের রিক্সের উপরে থাকতে সবসময়।
আপনার কাজ কি এই শুধু পান সাজানোই?
এই বান্দা গাড়ি লোড করা
তাই এই পান চাপার জন্য কেমন মজুরি আপনারা নিয়ে থাকেন?
আমাদের ওই যে এক জায়গায় বাইন্দি যা করা হয় সেই হিসাব করি ভাই।
হাজিরি দেয়, হাজিরি।
ও, ডেলি হাজিরা কত আপনার?
আমাদের 500 করি।
কত পন পান বিক্রি করলেন? কি দামে বেচা কিনা হলো? 28 টাকা পন। আপনি
আমি 14 মণ 80 টাকা মন বেচছি।
কত টাকা হলো?
ওখানে 1160 টাকা, এই 1060 টাকা।
এই বাজার দর, এই দামে কি আপনারা খুশি?
এই দামে না, ও 20 টাকা ফোন পোষাবে না ভাই।
তো পানের ব্যবসা কতদিন থেকে করেন?
পানের ব্যবসায় 30 বছর।
লাভালাভ কেমন?
লাভালাভ খুব ক্ষতির মুখে আছে সব ব্যবসায়ীদের, খুব ক্ষতির মুখী।
তাই, কারণ?
ক্ষতির মুখে এলাকায় বড় মরি গেল, মরি যাওয়ার পরে বড় মানুষ সব ক্ষতিগ্রস্ত আছে।
এসব ক্ষতিগ্রস্ত কৃষকদের কৃষি প্রণোদনা সহায়তা দিয়ে উজ্জীবিত করা হবে এমনটাই প্রত্যাশা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার অন্য কোথাও ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।